আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি V band Muslim watch M9 Ultra Max এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। তো আপনারা প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসের নাম হচ্ছে ভি ব্যান্ড। আমি অলরেডি ইনস্টল দিয়ে ফেলতেছি। তো আপনারা বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল পাবেন, এই যে এটা। তো ম্যানুয়াল যদি আপনারা দেখেন, এই যে নিচের দিকে এখানে কিন্তু আছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে লেখা আছে ভি ব্যান্ড আর একটা কিউআর কোড আছে। তো আপনারা সার্চ দিলে কিন্তু নামটা পেয়ে যাবেন, ভি ব্যান্ড অ্যাপসের নাম। তো আমি অলরেডি প্লে স্টোর থেকে ইনস্টল দিচ্ছি। তো আপনারা ঘড়িটা পাওয়ার পর সাথে সাথে ওপেন করবেন, 1 ঘন্টা 20 মিনিট চার্জ দিবেন। লো ওয়াটের অ্যাডাপ্টার দিয়ে 20-30 ওয়াট দিয়ে চার্জ দেওয়া যাবে না, 1 ঘন্টা 20 মিনিট হাইস্ট। আর ফুল চার্জ হলে আপনি চার্জার থেকে বের করে ফেলবেন, কারণ এই ওয়াচ সারা রাত চার্জে লাগানো যাবে না। তো ওয়াচের মধ্যে যে কাজটি আমাদের করতে হবে, নিচ থেকে আমরা সোয়াইপ করব। এই যে এখানে ব্লুটুথ আছে, ব্লুটুথটা আমরা অ্যালাউ করে দেব। তো এখানে কিন্তু আমাদের আর কোনো কাজ নেই, আমরা ঘড়িটা চার্জ দিব, ওপেন করব, তারপর ব্লুটুথটা অন করে দিব, এটাই আমাদের মূল কাজ। তারপর আমরা যেভাবে কানেকশন করব, তো অ্যাপটা ইনস্টল দেওয়ার পর আমরা অ্যাপটা ওপেন করব। যেমন এই যে ওপেনে আমরা ক্লিক করলাম। তো এখন আমরা এগ্রিতে ক্লিক করব, তারপর নিচে ডান পাশে ওকেতে ক্লিক করব, তারপর আবার অ্যালাউ করে দিব। মাই ওয়াচ, এই যে নিচে মাই ওয়াচ লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তো আমার কিন্তু সরাসরি অ্যাড এ ডিভাইসে চলে এসেছে। আপনাদের ব্লুটুথ যদি অফ থাকে তাহলে অন করতে বলবে, এবং লোকেশন যদি অফ থাকে অন করতে বলবে। যেহেতু আমি এর আগে অন্য একটু ওয়াচ কানেকশন করেছি, তো এগুলো সব কিছু কিন্তু অন আছে। তো আপনারা চাইলে ওগুলো অন করে দিতে পারবেন বা স্টেপ বাই স্টেপ যেতে পারবেন। তো এখন আমরা অ্যাড এ ডিভাইসে ক্লিক করব, তারপরে আমরা ওকেতে ক্লিক করব, তারপর আবার অ্যালাউতে ক্লিক করলাম, আবার অ্যালাউতে ক্লিক করলাম। তো অলরেডি কিন্তু আমার নামটা পেয়ে গেছে M9 Ultra Max আমার ওয়াচের নাম। তো এখানে আমরা ক্লিক করলাম, তো কনফার্মে ক্লিক করে দিলাম। তো আমাদের কিন্তু অলরেডি ওয়াচটি কানেক্ট হয়ে গেছে। তো আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তারপর পেয়ার চাচ্ছে, আমরা পেয়ার করে দিলাম, এখানে পেয়ার করে দিলাম। এই যে মেসেজ রিমাইন্ডার, এখানে আমরা ক্লিক করব, তারপর কনফার্মে ক্লিক করব, তারপর এখানে একটা অ্যালাউ আসবে, অ্যালাউ করে দিব আমরা। যেমন যে অ্যাপসটা ইনস্টল দিয়েছি আমরা, এই যে যেমন ভি ব্যান্ড ইনস্টল দিয়েছি, এটা আমরা অ্যালাউ করে দিব, অ্যালাউ করে দিলাম। তারপর আবার ব্যাকে চলে আসলাম। তারপরে আপনার কি কি নোটিফিকেশন দরকার সব কিছু অ্যালাউ করে দেবেন। যেমন ইনকামিং কল অ্যালাউ করে দিলাম, তারপর SMS notification এটাও অ্যালাউ করে দিলাম, তারপর ফেসবুক, আপনার যদি ফেসবুক দরকার হয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপর টুইটার, এগুলা স্কাইপ, এগুলো সব কিছু, মেসেঞ্জার, এগুলো সব কিছু আপনার ইচ্ছা মতো অ্যালাউ করে দিবেন, আবার অফও করে দিতে পারবেন। তো এখন আমরা ব্যাকের দিকে চলে আসলাম। তো এখন আমরা যা করব, আপনি নিজের ছবি কিভাবে ওয়াচের মধ্যে দিবেন, নিচে লেখা আছে ডায়াল লাইব্রেরি, আপনারা যদি একটু ফলো করেন তো ডায়াল লাইব্রেরি লেখা আছে, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো ওয়ালপেপার চলে আসলো। আপনার ইচ্ছা মতো ওয়ালপেপার দিতে পারবেন, আপনার যেইটা পছন্দ সেই ওয়ালপেপারটাই কিন্তু দিতে পারবেন। তো আমি একটু নিচের দিকে আসি, আমি যদি একটু নিচের দিকে দেখি তাহলে কিন্তু এখানে অনেক ওয়ালপেপার আছে। তো আপনার ইচ্ছা মতো ওয়ালপেপার দিতে পারবেন। যেমন আমি এইটাতে ক্লিক করলাম, তারপর ওকেতে ক্লিক করলাম, তারপর আমাদের কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাচ্ছে। আমি একটা ক্লিক করা মাত্রই কিন্তু অলরেডি ইনস্টল হয়ে যাচ্ছে। ওই যে ওয়াচের মধ্যে লেখা আছে আপডেটিং, তার মানে এই ওয়াচ ফেসটা আমার ওয়াচের মধ্যে কিন্তু সেট হয়ে যাবে। তো ওয়াচ ফেস সেট হইতেও কিন্তু সময় লাগে না, একদমই তাড়াতাড়ি হয়ে গেল। আমি কথা বলতে বলতে কিন্তু ওয়াচ ফেসটা সেট হয়ে গেছে। তো আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন সেটাও আমি দেখিয়ে দিব। তো এই যে আপনারা দেখতে পারতেছেন সুন্দর ওয়াচ ফেস হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে অনেক ওয়ালপেপার সেট করতে পারবেন আপনি আপনার ইচ্ছা মতো। তো এখন আপনি আপনার নিজের ছবি কিভাবে দিবেন, তো ডান পাশে কিন্তু ওয়ালপেপার লেখা আছে সবার উপরে, এখানে আমরা ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর এই যে উপরে কিন্তু একটা ক্যামেরার চিহ্ন আছে, আপনারা দেখতে পারতেছেন, এইখানে ক্লিক করবেন। তো এই যে সিলেক্ট ফ্রম অ্যালবাম, এইখানে ক্লিক করলে কিন্তু আপনার সকল পিকচার চলে আসবে। আমি এর আগে যেই ওয়াচ ফেসটা যেইভাবে সেট করেছি আপনারা ঠিক একই সিস্টেমে আপনাদের নিজের ছবি এভাবে দিয়ে দিবেন। তো ওয়াচ ফেস সেট করা কিন্তু একদমই ইজি, আপনারা দেখে নিলেন। তারপরে আপনারা এই যে নাম্বার 2, নাম্বার 1 এইভাবে কিভাবে কি নেবেন সেইখানে কিন্তু লেখা আছে, আপনারা এগুলা দেখলে বুঝতে পারবেন কি কি কালার নেবেন, সব কিছু কিন্তু এখানে আছে। তারপর আমরা মাই ওয়াচে চলে গেলাম। তো মাই ওয়াচে আসার পর এই যে এখানে আদার সেটিং লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তো অনেকের কিন্তু 24 আওয়ার হয়ে থাকে ওয়াচটি, কিন্তু 12 আওয়ার করতে পারে না। তো এই যে 24 আওয়ার 12 আওয়ার, এখানে ক্লিক করলে আমাদের 24 আওয়ার হয়ে যাবে। তো এটা যদি আমরা অফ করি তাহলে কিন্তু 12 আওয়ার হয়ে যাবে। তো এখন আমরা আবার ব্যাকে আসলাম। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথে ক্লিক করে ধরে রাখবো। তারপর আমরা দেখব M9 Ultra Max audio, এই যে এই নামটা কিন্তু অলরেডি পেয়ে গেছে। তো অডিও নামটা পেলেই মূলত আমাদের কানেকশন হয়ে গেছে। আর আপনাদের ওয়াচে যদি ব্লুটুথ অফ থাকে তাহলে কিন্তু অন করে দিবেন। তো অন করে দিবেন কিভাবে আমি প্রথমে দেখিয়েছি, নিচ থেকে সোয়াইপ করবেন। তো নিচ থেকে সোয়াইপ করবেন, এই যে উপরে ব্লুটুথ আছে, এটা যদি অফ থাকে আপনারা কিন্তু অন করে দিতে পারবেন খুব ইজিলিভাবে। তো আমাদের কিন্তু অলরেডি কানেকশন হয়ে গেছে। তো এখন আমরা এই যে ফোনে ক্লিক করলাম, যে কোনো নাম্বার একটা ডায়াল করি আমরা। তো এখন আমরা দেখি কানেক্ট হয়েছে কিনা।
তো আপনারা দেখলেন ওয়াচ দিয়ে কল দিলাম, ফোন দিয়ে কিন্তু চলে গেল। তো ঠিক এইভাবে কিন্তু আপনারা প্রতিটা ওয়াচ একই সিস্টেমে কানেকশন করবেন। আর আপনাদের স্মার্ট ওয়াচে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা কিন্তু সলভ করার চেষ্টা করব। তো অ্যাপেল ক্লোনের কিন্তু আমি প্রায় অনেক ওয়াচ কানেকশন করেছি, আপনি যদি নিচের ডেসক্রিপশন বক্স চেক করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। Y80 আছে, MX ultra আছে, তারপর অ্যাপেল লোগো কীভাবে বের করতে হয় অন্যান্য ওয়াচে সেগুলোরও কিন্তু ভিডিও তৈরি করেছি। আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেল একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই ছিল V band Muslim watch M9 ultra ম্যাক্সের কানেকশন ভিডিও। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের কানেকশন ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।